ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চমৎকার একটি ওয়াজ মাহফিলের পোস্টার ডিজাইনের PLP file share করব। আপনারা যদি এই ফাইলটি সংগ্রহ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে প্রোভাইড করা থাকবে 6 সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে প্রয়োজন পড়বে। পাসওয়ার্ড পেয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে আমি মুখে বলে দিব যে এই ফাইলের পাসওয়ার্ড কি। স্ক্রিনে কোনো প্রকার লেখা থাকবে না, আমি জাস্ট মুখে বলে দিব এই ফাইল ডাউনলোড করার জন্য পাসওয়ার্ড কী ব্যবহার করতে হবে। অবশ্যই 6 সংখ্যার পাসওয়ার্ড ভিডিওটি কন্টিনিউ করলে জানতে পারবেন। ফাইল ডাউনলোড করতে হলে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সঠিক পাসওয়ার্ড দিয়ে আপনারা ফাইলটি ডাউনলোড করতে পারবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে আমি একটি ভিডিও তৈরি করে রেখেছি কীভাবে পাসওয়ার্ড দিয়ে ফাইল ডাউনলোড করতে হয়, ওই ভিডিওটি দেখে আসলে বুঝতে পারবেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ওকে, সো আজকের ভিডিওর প্রথম দুইটি পাসওয়ার্ড হচ্ছে 22। ওকে, সো প্রথম দুইটি পাসওয়ার্ড হচ্ছে 22 এবং পরবর্তী চারটি পাসওয়ার্ড ভিডিওটি কন্টিনিউ করলে জানতে পারবেন। আমাদের সব ফাইলে একই প্রসেসে দেখায় যে কীভাবে কাস্টমাইজ প্লাস ইত্যাদি, ভিডিওটি সব ভিডিও একই রকম হয়ে যায়, বাট আজকের ভিডিও একটু ডিফারেন্ট হবে। এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে মাদ্রাসার নামটি মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন এখানে বিয়ানীবাজার সরকারি হাফিজিয়া মাদ্রাসা। ওকে, সো এই লেখা যেটা রয়েছে এটা মূলত একটু অন্যরকম। এটিতে যদি আপনি ক্লিক করেন তাহলে কাস্টমাইজ করতে পারবেন না। যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এখান থেকে যদি নাড়াই তাহলে একটি এইভাবে নাড়াচাড়া করবে, কিন্তু কাস্টমাইজ করার কোনো অপশন এইখানে নেই, এটি এইভাবে হয়ে যাবে। তো এই লেখাটি এখানে সেট করতে হলে কি করতে হবে একটু প্রসেস দেখিয়ে দিই। এটা কিন্তু চাইলেও কাস্টমাইজ করা যাবে না। ওকে, সো এটি আমি একটু লক করে দিচ্ছি। আচ্ছা, ওকে, সো দেখতে পাচ্ছেন এটি চাইলেও কাস্টমাইজ করা যাচ্ছে না, এটি যদি টান দিই তাহলে বড় হয়ে যাচ্ছে। তো এইরকম অবস্থান কিভাবে নিয়ে আসবেন একটু দেখিয়ে দিই। অথবা আপনারা এখান থেকে যে লেখাগুলো আছে সবগুলো এডিটেবল রয়েছে, আপনার চাইলে লেয়ারে ক্লিক করে সবগুলো টেক্সট আপনাদের মতো কাস্টমাইজ করতে পারবেন। আমি আর দেখাতে যাচ্ছি কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আমি জাস্ট উপরেরটা দেখাচ্ছি কীভাবে মাদ্রাসার নামটি কাস্টমাইজ করবেন। ওকে, সো এইরকম করার জন্য এটি প্রথমে ডিলিট করে দিবেন, তারপর এখান থেকে আপনারা নতুন একটি টেক্সট যুক্ত করবেন এবং এখান থেকে আপনারা আপনাদের মাদ্রাসার নামটি লিখে দিবেন। আমি এখান থেকে আমার মাদ্রাসার নামটি লিখে দিচ্ছি, বিয়ানীবাজার সরকারি হাফিজিয়া মাদ্রাসা। ওকে, সো নামটি লেখা হয়ে গেলে ডানে ক্লিক করবো এবং এখান থেকে আমরা একটি কাস্টম ফন্ট ব্যবহার করে নিব। এর জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন এ একটি অপশন রয়েছে, এই এ অপশনে একটি টাচ করে দেওয়ার পর এখান থেকে আমাদের কাস্টম ফন্টের অপশন আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এবি ফন্ট রয়েছে, এই অপশনে টাচ করলে ততক্ষণে বলে রাখি আজকের ভিডিওর পরবর্তী দুইটি পাসওয়ার্ড হচ্ছে 00। ওকে, সো প্রথমে আমি দেখিয়ে দিয়েছি প্রথম দুইটি পাসওয়ার্ড এবং এখন হচ্ছে 00। ওকে, মানে 0 দুইটি দিবেন, মধ্যখানের দুইটি পাসওয়ার্ড, শেষের দুইটি পাসওয়ার্ড ভিডিওটি কন্টিনিউ করলে জানতে পারবেন। আমরা ফন্টে ক্লিক করে এখান থেকে আমরা কাস্টম ফন্ট এখান থেকে ব্যবহার করে নেব। আচ্ছা, আমি এখান থেকে ফন্ট ব্যবহার করে নিয়েছি, তারপর ওকে বাটনে প্রেস করছি। এইরকম থাকলে আপনাদের চাইলে পরিবর্তন করতে পারেন। আমি যেহেতু শেপ আকারে দিয়েছি, শেপ কীভাবে দিবেন একটু দেখিয়ে দেই। ওকে, সো এখানে ওকে প্রেস করবেন এবং এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন শেপের মতো একটি অপশন রয়েছে, এই অপশনে একটি টাচ করবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের একটি শেপ অ্যাড করে নেবেন। আমি এখান থেকে একটি শেপ অ্যাড করে নিচ্ছি। জাস্ট অ্যাড করে ওকে প্রেস করবেন এবং এখান থেকে একটু ডান পাশে স্ক্রল করলে অপাসিটি অপশন পাবেন, সেটা একেবারে কমিয়ে 0 করে দেবেন, টিক মার্কে টাচ করবেন। তারপর লেয়ার অপশন থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন যে মাদ্রাসার নাম লেখা আছে এবং এই শেপের যে লেয়ার, এই দুটি লেয়ার জুড়ে দিবেন। কিভাবে করবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে, এই অপশনে একটি টাচ করবেন। তারপর এখান থেকে মাদ্রাসার নাম এবং শেপটি সিলেক্ট করে নিচের দিকে এই অপশনে একটি টাচ করে দেবেন। এখানে যে অপশন দেওয়া আছে এই অপশনে টাচ করবেন। টাচ করলে এটা যুক্ত হয়ে যাবে, ওকে প্রেস করবেন। তারপর থেকে এটা কিন্তু আপনারা এইভাবে মুভ করে ছোটো বড় করতে পারবেন কম্পিউটারের মতো। কম্পিউটারে যেভাবে এইভাবে মুভ করে ছোটো বড় করা যায়, এইভাবে করে আপনারা আপনাদের মতো বসিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে নামের কাস্টমাইজ প্রসেস। আর বাকিগুলো তো আপনারা আপনাদের মতো লেয়ারে রয়েছে, সবগুলো টুলস এখান থেকে দেখে কাস্টমাইজ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আজকের ভিডিওর সর্বশেষ দুইটা পাসওয়ার্ড হচ্ছে 00। টোটাল 6টা পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। আপনারা ভিডিওটি কন্টিনিউ করলে 6 সংখ্যার পাসওয়ার্ড পেয়ে যাবেন। আর ভিডিওটি লম্বা করবো না। এই ফাইলটি সেভ করার জন্য উপরের দিকে শেয়ার অপশানে টাচ করবেন। তারপর এখান থেকে নিচের দিকে ডিফল্ট অপশনটি পরিবর্তন করে আলট্রা করবেন। তাতে আলট্রা করলে প্রিন্ট করলে ক্লিয়ার আসবে। সেভ টু গ্যালারিতে টাচ করবেন। আমরা যদি একটু গ্যালারিতে গিয়ে একটু দেখি তাহলে দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটিতে আমার গ্যালারিতে এটি সেভ হয়ে গেছে। আমি চাইলে এটি প্রিন্ট করে কাস্টমাইজ করতে পারবো। তো ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তবে লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন এবং এইরকম নতুন নতুন ডিজাইন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফাইলটি ডাউনলোড করতে, কাস্টমাইজ করতে কোনো প্রকার সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে অ্যাডমিনের ইনবক্স করলে অবশ্যই সমাধান পেয়ে যাবেন।